ছবিটা সম্পর্কে, গল্পটা নিয়ে কথা বলবো না এই কারণে আমি চাচ্ছি যে দর্শকরা দেখুক। আমি যে চরিত্রটা অভিনয় করেছি সেটা আমি জানি না দর্শকের কেমন লাগবে। আর রাজের সাথে আমার অনেক কাজ করা হয়, সিনেমা প্রথম। তবে দ্বিতীয় রাজ্যে হিরো ওমরের সাথে এটা আমার দ্বিতীয় কাজ। ওমর আর আমি একসাথে, রাজ আর আমি একসাথে ছবি করেছিলাম পরাণ। তো আমাদের অনেক স্মৃতি, রাজ অনেক ভালো অভিনেতা, আর সবচেয়ে বড় তুখোড় তুখোড় অভিনেতা এই ছবিটাতে আছে। আমি বিশ্বাস করি একটা ভালো অভিনেতার সমষ্টিগত একটা কাজ দর্শক দেখবেন। আর আমি মনে করি রাজ যতখানি ভালো, মোস্তফা কামাল রাজ যত বড় ডিরেক্টর হন না কেন, বা যেই যত বড় ডিরেক্টর হোক না কেন, সে ডিরেকশনটা দিচ্ছেটা কি, সেই গল্প, এই গল্পটা যে লিখেছে তার জন্য আমি মনে করি সবার আজকে একটা তালি দেওয়া উচিত। He is really such a wonderful writer. আমি অনেক দিন পর, আমি নিজে, আমি সত্যি বলছি, আমি অভিনেতা হিসাবে না, অ্যাজ এ দর্শক আমি বলছি, আমি বহুদিন পর একটা গল্প সমৃদ্ধ মুভি দেখব হলে গিয়ে, ওমর সিনেমাটা। আমি বহু ছবি দেখি, আমি প্রতি বছরই ছবি দেখতে যাই, যেহেতু আমার হাজব্যান্ড অভিনয় করেন, ন্যাচারালি আমাকে ছবিগুলি দেখতে যেতে হয়। এই ঈদেও সেলিমের 3টা ছবি রিলিজ হচ্ছে, কিন্তু আমি বিলিভ করি ওমর যারা দেখে বাড়িতে ফিরবেন তারা একটা গল্প নিয়ে বাড়িতে ফিরবেন এবং এটাকে নিয়ে ভাববেন। আপনাদের মনে এটা অনেক দিনের রেশ কেটে থাকবে, এটা ডিসপোজেবল পেনের মতন না যে দেখলাম ভুলে গেলাম বাসায় গিয়ে। No, this is really story base একটা গল্প। আমি বিশ্বাস করি বাংলাদেশের দর্শকরা বহুদিন পর একটা গল্প ভিত্তিক চলচ্চিত্র দেখতে পাবেন এই ঈদে। আর আমি কেমন করেছি জানি না, আমি অভিনয় করতে গিয়ে ভীষণ ভয় পেয়েছি, কারণ সেলিমের পাশাপাশি অভিনয় করতে আমার খুব ভয় হয়। তো এবারও আমি ভয় ভীতি নিয়ে অ্যাক্টিংটা করেছি, কীরকম হয়েছে দর্শক বলুক। আর আমার টোটাল টিমকে আমি জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন।